বদরের যুদ্ধে যে পাথর যে মারছেন ইয়া রাসূলুল্লাহ, ওইটা আপনার হাত ছিল না, ওইটা আমার হাত ছিল। আল্লাহ আপনার আবার হাত হইল কেমনে? আপনি তো নিরাকার, পাথর নিক্ষেপ করছেন আপনি, সব অন্ধ হয়ে গেল না? সালাতিল উজুহু, তাহাদের চেহারাগুলি বিবর্ণ হয়ে যাক। এবং তারা তখন কিছু চোখে দেখতেছিল না, সব অন্ধ হয়ে গেছিল। ওই যুদ্ধে যাদেরকে মেইন মেইন ডিউটি দেওয়া হয়েছিল যে তোমরা আমার হুকুম ছাড়া, আমার হুকুম ছাড়া তোমরা তোমাদের স্থান থেকে এক চুল পরিমাণ অন্য কোনো ডিসিশন নিবে না। তো সবাই সব জায়গায় আছে, এর মধ্যে দেখতেছে যুদ্ধে একটা জয়লাভ জয়লাভ ভাব। তো এর মধ্যে এরা করছে কি, গনিমাতের মাল, অর্থাৎ যুদ্ধে যারা পরাজিত হয়ে যায় তাদের মালগুলি যে যে পারে নিয়ে গেলে এটা তার, এটাকে গনিমাতের মাল বলা হয়। মহানবীর আদেশ কিন্তু ছিল তোমরা এক চুল পরিমাণ ওখান থেকে সরবে না। মহানবী বলতেছে তার সাহাবি মেইন মেইন যারা এক একজন, তো তাদেরকে বলছে তোমরা এই জায়গা থেকে তোমরা সরবে না আমি না বলা পর্যন্ত। তো না বলার এটা তারা এই যে মোহতে পড়ে গেল, বস্তু মোহের পড়ে গেল, মহানবীর আদেশ ভুলে গেল, চারিদিক থেকে এই আক্রমণ করলো, ছত্রভঙ্গ হয়ে গেছে। ওই যুদ্ধে প্রায় পরাজিত নিশ্চিত। মহানবী করলেন কি, তখন এক মুষ্টি ধুলা উঠাইলেন, উঠাইয়া এরকম ফিকা মারলেন, সালাতিল উজুহু, তাহাদের চেহারাগুলি বিবর্ণ হয়ে যাক। সালাতিল উজুহু কাফেরান কয় নাই, কারণ ওর মধ্যে থেকে কিছু লোক আসছিল মহানবীর কাছে এবং তারা বায়াত গ্রহণ করছেন। যদি মহানবী বইলা দিত সালাতিল উজুহু কাফেরান, কাফেরদের চেহারাগুলি বিবর্ণ হয়ে যাক, তাহলে তারা কাফেরই হয়ে যায়।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের 28খানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।